এইবার পর্দার প্রেম গড়াতে চলেছে বাস্তবেও। star jalsha জনপ্রিয় ধারাবাহিক geeta llb geeta এবং swattik জুটি বেশ পছন্দ দর্শকদের। সম্প্রতি ধারাবাহিকের গল্পে দেখানো হচ্ছে swattik ভালোবাসার ডাকে সাড়া দিয়েছে geeta। হাসপাতালে ভর্তি থাকাকালীন swattik নিজের মনের কথা জানিয়ে দিয়েছে geeta, আর গীতার ভালোবাসার টানে বেঁচে উঠেছে swattik। তবে গুঞ্জন শোনা যাচ্ছে বাস্তবেও নাকি প্রেম করছেন geeta এবং swattik, অর্থাৎ হিয়া মুখার্জি এবং কুণাল শীল। পর্দার বাইরে দুজনের খুনসুটি মন কেড়েছে দর্শকদের। কিছুদিন আগেই একটি ছবি শেয়ার করেছিলেন, যেখানে সমুদ্র সৈকতে দেখা যাচ্ছে তাদের। এইবার সেই গুঞ্জন নিয়ে মুখ খুলতে দেখা গেল swattik। অভিনেতা জানিয়েছেন, geeta যেদিন তাকে I love you বলেছিল সেই পর্বটা নাকি তিনি বেশ কয়েকবার দেখেছেন, এতটাই মন ছুঁয়ে গিয়েছিল তার। তবে ভালো লাগা থাকলেও আপাতত প্রেম করছেন না তারা। তবে দুজনেই খুব ভালো বন্ধু। তবে পর্দার দর্শকেরা চান বাস্তবেও যেন প্রেম করুক তারা। geeta এবং কুণাল যদি বাস্তবেও প্রেম করে, আপনারা কারা কারা খুশি হবেন নিচে কমেন্ট করে জানান।